I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. সব সইতে পারি, সবর করি, দিই না অপবাদ, তবে নবীর অপমানে লাগে কলিজায় আঘাত। সব সইতে পারি, সবর করি, দিই না অপবাদ, তবে নবীর অপমান।